একটা জিলে ফিরে মুখ বেগাইতে বেগাইতে এই কুমিল্লা সরাইল বিশ্ব রোডের কাছে তার মাদ্রাসা। বুঝবেন, মিলাদকে ব্যঙ্গ করেছে, যেই মুখে মিলাদের ব্যঙ্গ করেছে সেই মুখটা সুস্থ করে সে কবরে যাওয়ার সুযোগ হয় নাই। বলো, আযাব গজব রহমত দেওয়ার মালিকের নাম কি? নবীকে মুখ ভেঙানো যাবে?
ক্যান্সার হয়ে মরছে।
ক্যান্সার বুঝি না ভাইজান, ক্যান্সার তো দুনিয়ায় ছিল একেবারে দেশ, অপমানিত, জিল্লিত। আমাদের দেশে একটা ছিল আব্দুল গফুর ইসলাহি, এটা নবীকে শুধু বলতো মাটির মানুষ, মাটির মানুষ। এটা মরার আগে তার ঠোঁট ওর দৌড়া ফুসে গেছে। উনিশশো পঁচানব্বইতে লন্ডন ব্রিকলেন একটি মাহফিলে আমি নবীর আব্বা আম্মাকে ইমানদার বলেছিলাম, আর বাংলাদেশের একজন অন্য দলের খ্যাতিমান বক্তা বলেছেন নবীর বাপ কাফের, নবীর মা কাফের। আমি সেই দিন বলেছিলাম, হে বক্তা, তুই ফাঁসির অপেক্ষায় থাক, তোর উপর আল্লাহর লানত আসবে। নাইনটি উনিশশো পঁচানব্বইতে লন্ডন ই ওয়ান ব্রিকলেন ব্রাডি সেন্টারে আমি এই কথা বলেছিলাম। ঠিকই তার উপর আল্লাহর আযাব এসেছে। এখন বড় জিল্লুতে নিয়ে মৃত্যুর দিন গনছে। আপনার উচ্চ স্বরে বলেন মহাব্বতে, নবীর আব্বা আম্মাকে কাফের না ইমানদার? আওয়াজটা আর একটু জোরে দেন, আল্লাহ রসুল খুশি হয়ে যাবে, আপনার কবিরা সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। বলেন নবীজির আব্বা আম্মা কি ইমানদার না কাফের? এর জন্য খামোশ। পৃথিবীর থেকে যদি যেতে চাও নবীর প্রেম নিয়ে যাও, পৃথিবীর থেকে যদি যেতে চাও নবীর দুরূদ শরীফ নিয়ে যাও, পৃথিবীর থেকে যদি যেতে চাও নবীর মিলাদুন নবী পালন করে যাও, পৃথিবীর থেকে যদি চলে যেতে চাও নবীকে হাজির নাজির মেনে চলে যাও, নবীর ইলমে গায়েব স্বীকার করে চলে যাও, নবীকে নূর মানো, নবীকে মোহাব্বত করো। কেমন নবী? যেই নবী দুনিয়াতে আখিরাতে কবরে হাসরে মিজানে পুলসিরাতে তোমার আপন বন্ধু হয়ে তোমার কবরে থাকবে। আমি অপেক্ষা ছিলাম আমার এই আকর্ষণীয় ছেলেটা কখন আসবে। এর কাছে জিনও হার মানায়। এই কুমিল্লা, এই সিলেট, এই চট্টগ্রাম, কি এখান দিয়ে কি হয়েছে? এই একটা লোক আওয়াজ দেবে না, চুপ বসেন। এগুলো তো বলো না, অভদ্র। দুটা ক্লাস আছে, একটা ভদ্র অভদ্র। যারা আওয়াজ দিবে অভদ্র। নবীর মাহফিলে এসে নবীর উপর দুরূদ শরীফ ইমানি ভাবে না পড়ে চুপচাপ পড়ে থাকা, এই চেহারাটা কিভাবে হাসরের ময়দানে নবীকে দেখাবেন?
যার শক্তি আছে তার উপর আমার দাবি আছে, যার নবীর প্রেম আছে তার উপর আমার দাবি আছে, যে সুন্নি তোমার উপর আমার দাবি আছে। একটা জবানও ফার্স্ট টু লাস্ট বন্ধ থাকবে না, দুরূদ শরীফ পড়তে হবে। যদি দুরূদের বিরোধী থাকো আউট হয়ে যাও, আর যদি প্রেমিক হও দুরূদ শরীফ পড়তে থাকো। সওয়াব দেওয়ার মালিককে সবাই উচ্চ স্বরে বলুন কে? প্রাণ ভরে একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আসমানেতে ফেরেশতার কাতারে কাতারে খাড়া, দিন রজনী পড়ে তারা, সাল্লি আলা মুহাম্মদ। আল্লাহুম্মা। যুবক ছেলেরা, মুহাম্মদ ওয়া আলা। সৃষ্টি করলেন সবাই বলে আজকে মোদের খুশির দিন, এই জগতে তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা। মক্কা নগরে মদিনার শহরে এলো নবী মুস্তাফা, ইসলাম প্রচার করে নবী শুয়ে রইলেন মদিনায়। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি নূর মুহাম্মদ লা ইলাহা আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা। একটু জিকির করেন, আল্লাহ আপনাদের দিকে তাকিয়ে আছেন, নবীজি তাকিয়ে আছেন, জোরে জোরে বলুন আল্লাহ আল্লাহ। प्यारे सूरत हंसता चेहरा मुसी जड़ते फूल, नूरे का पुतला चासा टुकड़ा। আল্লাহু আকবার বলেন। नूरे का पुतला चासा टुकड़ा, हक का प्यार रसूल नबी जी।
अल्लाह अल्लाह
हमें नबी बी के गुलशन में आई ही ताजा बहार, पढ़ते हैं सल्लल्लाहु वसल्लम, सुबहान अल्लाह, पढ़ते हैं सल्लल्लाहु वसल्लम अजदरो देवार नबी जी अल्लाह अल्लाह
अल्लाह ला इलाहा
লাহু আল্লাহ আল্লাহ
अल्लाह ला इलाहा।
মুক্তিদাতা শান্তিদাতা হাবিব আল্লাহ। সবাই বলো যুবক বাবারা, মুক্তিদাতা শান্তি
দাতা
হাবিব যাহার উপরে পড়ে দূর জোরে, যাহার উপর দরুদ ফেরেশতা আল্লাহর নবীজি।
আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই মহাব্বতে তিনবার বলি আল্লাহু আকবার। বলো না, আমি কষ্ট পাচ্ছি। এই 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 থানায় দীর্ঘ চল্লিশ বছর ধরে আমার আসা যাওয়া। আমি আলম আলিমুদ্দিন মাদ্রাসা যখন প্রোগ্রাম করি, কত আগে, পঁয়ত্রিশ বছর আগে প্রিন্সিপাল বলছেন,
পঁয়ত্রিশ বছর ফ্যান দিছিলেন।
ফ্যান দিয়েছিলাম, যাও সেটা অন্য কথা। আপনাদের আওয়াজ গেল কোথায়? কেন বসে আছেন? দুই এক মিনিটের মধ্যে তো আপনার মৃত্যু হতে পারে, আমার মৃত্যু হতে পারে। আওয়াজ আর কত ভিতরে রাখবেন? উচ্চ স্বরে বলেন আল্লাহু আকবার। ও নবীন প্রে প্রবীণদেরকে ভুলে গেছেন। প্রবীণরা না হলে নবীনরা আসতো না। এখনো আমরা নবীন, প্রবীণ হইনি। যদি আমার সত্তরের কোঠা আমার বয়স, এখনো পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে গত নভেম্বর এক মাস সুন্নিয়তের প্রোগ্রাম আমি আমেরিকায় করে এসেছি। আসার পরে আবার ভারতে গিয়ে প্রোগ্রাম করেছি। গতকালকে আমার নির্দিষ্ট প্রোগ্রাম ছিল এখানে, কিন্তু আমার বাবা বাচ্চু সাহেবের অনুরোধে, তাকে ভালোবাসি বিদায়, আপনাদেরকে ভালোবাসি বিদায় না, এই জমিন তো ওই জমিন, যেই জমিনে সিফা সালার নাসিরউদ্দিন ঘুমাচ্ছেন, বাবার দিকে তাকিয়ে আসতে বাধ্য। ওয়ামাই ইউআযযিম শাইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। হে সোনারগাঁয়ের বাসী, মির্জাপুর শানখোলার মানুষ, তোমাদের নসিব ভালো, হাসরের ময়দানে এই জমিন থেকে সিফা সালার নাসিরউদ্দিনের সাথে তোমরা হাসরের ময়দানে বাইর হবে। তিনবার বলো ইয়া ওয়ালি আল্লাহ। বলো না যুবকরা, আরো জোরে। ডান হাত তোলে, দুই হাত তোলে, তিনবার বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। এবার চিৎকার দিয়ে বলে মারহাবা। আল্লাহ শুকর, যিনি দু হাজার বাইশ সালের দুই দিন ব্যাপী আঠারো এক দু হাজার বাইশ, উনিশ এক দু হাজার বাইশ মির্জাপুর পুলিশ বাড়িতে আজকের যে মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, কারণে দুই দিন একদিন হয়ে গেল, কারণ চতুর্দিকে কমার বেশ করুণা নবায়ন হচ্ছে।
এখন আরেকটা বাইর হয়েছে অমিক্রন। আমি এটা অমিক্রন বলি না, আমি বলি অতিক্রম। কারণ আমাদের মধ্যে নামাজ নাই, রোজা নাই, মানবতা নাই, সভ্যতা নাই, শৃঙ্খলা নাই, সুশিক্ষা নাই, ত্যাগ নাই, সেবা নাই, মায়ের প্রতি ইজ্জত নাই, সন্তানের প্রতি মায়া নাই। সন্তান মাকে জবা করে, মা সন্তানকে জবা করে জাহিলিয়াতের যুগকে হার মানাচ্ছে। চিৎকার দিয়ে বলুন, সকল সমস্যা পৃথিবীর থেকে দূর করার জন্য নবীর আদর্শ চাই কিনা? একটু চাই আমার যুবক ছেলেরা জোরে বলবা, বলো নবীর আদর্শ চাই কিনা? নবীর আদর্শের মধ্যে শান্তি আছে কিনা? নবীর আদর্শের মধ্যে শরীয়ত আছে কিনা? তরিকত, মারফত, হাকিকত, আল্লাহ রসুল। চিৎকার দিয়ে বলেন মারহাবা।